हाय सुनो सुनो जी जनाब, रात आया मन्ने ख्वाब, आप घर मेरे आए लेके हाथ में गुलाब, मन्ने जचेगी कि तू भी तैयार।
এই সময় কম, শুরু করো।
তোমাকে করা যাবে? ও মা গো, এত শখ বাবা, তোমার শখটা আমি একদিন পূরণ করে দেবো। কি জানি জুনিয়র সাকিবের কথা মনে আছে নিবা, একটু মনে রাখিয়া পরে আইও। বাকি
নেক্সট।
সাদা কি দেখা যায় নিচে? সাদা কি দেখা যায়? এই যে দেখ, শান্তি শান্তি হোম শান্তি।
নেক্সট।
এত বড় কেমনে হয়েছে গো? এত বড় হয়েছে কেমনে? টিপতে টিপতে বড় হয়েছে।
ও তাই নাকি?
বুঝছা? আমার বড় লোক জামাই, বড় লোক প্রেমিক আছে না, টিপতে সমস্যা আছে বলা শান্তি হয়েছে তুই না।
নেক্সট।
খোলামেলা ভিডিও বানান।
খেলা হবে, খেলা হবে।
যারা খোলামেলা ভিডিও দেখতে চাও তারারে আমি একটা লিঙ্কের নাম দিয়ে দিলাম, www.com।
Next.
এক জোড়া বেড়াইয়া এনে দিমু। তোমাদেরকে আর কত বলবো, শুদ্ধ ভাষায় লেখো, বালা করে লেখো। যাই হোক, এক জোড়া বাড়াই দিবা এনে আইনা।
ছি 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 ছি।
আর স্যান্ডেলের নামে কিতা হয়েছে বুঝছে নিও।
খেলা হবে, খেলা হবে। নেক্সট।
এত কেমনে হইছে? তোমরা যত বড় মনে করায় অত বড় নাই, বুঝছো নি? বুঝছ? তোমরা যা বাবরায় তা কিন্তু না, ভিতরে কিন্তু তিনটা চারটা পড়া থাকে, তারপরে বড় লাগে।
নেক্সট।
আপনি যদি বলেন আমি আসতে পারি। ও
ও তাই নাকি?
মা গো, ও তো শখ নেই আমার বিছানায় আসার।
খেলা হবে, খেলা হবে।
এটা শখ স্বপ্নত মিটাইও, বাস্তবে সম্ভব নয়।